Thank you sir.
নানান আয়োজনের মধ্য দিয়ে পালিত হল মহান স্বাধীনতা বিজয় দিবস ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা প্রশাসনের উদ্যোগে যথাযথ মর্যাদার সাথে পালিত হল মহান বিজয় দিবস। মহান বিজয় দিবস অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু সাঈদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সায়েম ইমরান, ধনবাড়ী থানার ওসি এস এম শহীদুল্লাহ, সাংবাদিক সহ বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ ও শিক্ষক শিক্ষার্থীরা ছাড়াও প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ। ধনবাড়ী উপজেলা চত্বর থেকে পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।